Muriganga নদীতে প্রতিদিনই মাছ ধরতে যান সুধাংশু পুরকায়েত। সব দিন যে জালে মাছ ওঠে তা নয়, কিন্তু গত তিন দিন ভাগ্য কিছুটা সুপ্রসন্ন ছিল ওই মৎস্যজীবী। বৃহস্পতিবার রাতে সুধাংশুর জালে উঠেছিল প্রায় বাইশ কেজির একটি শঙ্কর মাছ। শুক্রবার রাতে ধরা পড়ে একত্রিশ কেজি ওজনের মাছ, কিন্তু শনিবার রাতে সুধাংশুর জালে ধরা পড়ে পঁচাত্তর কেজির বেশি ওজনের একটি শঙ্কর মাছ।
চিংড়ি জাল টেনে আমি পেয়েছি সত্তর কিলোটা চিংড়ি জাল টেনে ওই ডাঙায় চড়া উপরে তুলে নিয়ে এসেছি।
এটা কী মাছ রয়েছে?
এটা শঙ্কর মাছ।
কত কেজি ওজন হবে?
এটা সত্তর থেকে পঁচাত্তর কিলো ওজন হবে।
প্রথমে মাছটি পেয়েছে একুশ কিলো সাতশো, গতকাল মাছটি পেয়েছে একত্রিশ কিলো, আজ যে পেয়েছে হ্যাঁ সত্তর থেকে পঁচাত্তর কিলো হবে।
হুগলি নদীতে এরা চিংড়ি জাল ধরতে গিয়েছিল, পেয়েছে। প্রথম দিন পেয়েছে একটা একুশ কিলো এবং দ্বিতীয় দিন পেয়েছে তিরিশ কিলো এবং আজ সে পেয়েছে ওই পঁচাত্তর আশি কিলো।
Kakdwip Harwood point coastal থানার দাসপাড়া এলাকার মৎস্যজীবী সুধাংশুর বাড়ির উঠোনে রবিবার সকাল থেকেই ভিড় লেগেছিল। দৈত্যাকৃতির শঙ্কর মাছ দেখে সকলেরই চোখ যেন বিস্ময়। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.